আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই জায়গার কথাই বলছি, এটাই বিশাল বড় একটা স্তরা। তো এখানে আজকে আমরা মাটি ডালছিলাম, দুদিন পর এই জায়গার মধ্যে আমরা টাইলস লাগামো। তো কাজগুলো সবগুলো নিজের হাতে করবো। আমার সাথে পাকিস্তানি মদির আছে। তো কাজগুলো কন্টা গুনিয়ে ধরছে, কাজগুলো এগুলো আমি নিজে করবো, আমি নিজের হাত দিয়ে শেষ করবো। ওই যে টাইলস, এটা হচ্ছে বাইরে হোস, পাশে আর একটা আছে স্তরা, সামনেরটাও স্তরা, পরেরটাও স্তরা, তিনটে স্তরা আছে বিশাল বড় বড়। তো সবগুলা কাজ নিজের হাতে করবো। এই যে টাইলস, এগুলা 3 বাই 3, 60 সেন্টি। তো এক কার্টনে 5 পিস। তো সবগুলা নিজের হাতে লাগামো। সামনে আরেকটা স্তর আছে। তো অলরেডি মাটি ডালা হয়ে গেছে, এটা মাটি ডালছি আমরা। মাটি ডালার পরে এই জায়গার মধ্যে পানি ডালমু, পানি ডালার পরে সাব্বা করমু, সাব্বা করার পরে দিই টাইলস, টাইলস লাগানোর পরে তার বিবা, তার বিবা করার পরে নেলা, নেলা লাগানোর পরে কাম শেষ, সকল খালাস। তো পাশে আর একটা স্তর আছে, এই তিনটে স্তরের মধ্যে কাজ করবো দুদিন পরে। আমরা আজকে এই জায়গার মধ্যে মাটি ডালছি অলরেডি, মাটি ডাইলে তারপরে পানি ডালতেছি, পানি ডালার পরে দুদিন পরে কাজ শুরু হইব আমাদের। তো সবগুলো নিজের হাতে করবো। আপাতত একটা ভিডিও করতেছি ইউটিউবে, ফেসবুক পেজে ছাড়ার জন্য। বাকি ভিডিওটা কাজ শেষ হলে তারপরে লাস্ট একটা ভিডিও করবো কাজ শেষ হইলে। প্রতি পাঁচটা একটা ভিডিও করতেছি, এটা ইউটিউবে ছাড়ার জন্য, ফেসবুক পেজে ছাড়ার জন্য।
এই একটা স্তরা, পাশে আরেকটা আছে দুইটা, সামনে আরেকটা আছে তিনটা। এই তিনটে স্তরা কাম শুরু হইব দুদিন পরে। এই যে একটা আরেকটা স্তরা, সামনে আরেকটা আছে তিনটা। पानी ज्यादा डालेगा फायदा नहीं। ये कमरे कमरे के अंदर ये नहीं बैठते कभी। आपका अभी वीडियो बनाओ, उसको सऊदी को भेज दो, फिर उसको पता चलेगा। এই বাইরের সাইড, মাশাআল্লাহ, সৌদি আরব জায়গাটা কত সুন্দর দেখা যাইতেছে। সামনে একটা দোকান আছে, এটার আরবিতে কয় বাকালা।
العالم المشتركة في النظافة وانضباطها بالمواطنين.